নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata. বারবার মার্কিন যুক্তরাষ্ট্র, বলা যেতে পারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যে একটি কড়া বার্তা উঠে আসছে, বলা যেতে পারে একটি ভুল বার্তা উঠে আসছে যে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ থামানোর জন্য তিনি নাকি বড় ভূমিকা পালন করেছেন। তিনি সম্প্রতি বলেছেন ভারত এবং পাকিস্তানের মধ্যে পারমাণবিক যুদ্ধ লাগতে যাচ্ছিল, তখন তিনি ব্যবসার কথা বলে থামিয়েছেন দুজনকে। ঠিক এই বিষয়ে আমরা বিস্তারিত কথা বলবো রাজদীপের সঙ্গে। আমাদের সঙ্গে রাজদীপ রয়েছে। রাজদীপ, এই মন্তব্য ট্রাম্পের যে মন্তব্যগুলো করে যাচ্ছে ক্রমাগত, এর কারণ কি বলে তোমার মনে হচ্ছে?
দেখো, ট্রাম্প এমন একটা চরিত্র যে চরিত্র আমেরিকায় একবার রিজেক্ট হয়ে গিয়েছিল, তারপর আবার ফিরে এসেছেন। তাই তিনি নিজেকে মনে করছেন সুপারম্যান। আসলে গায়ে মানে না আপনি মোড়ল, এরকম একটা ব্যাপার হয়। ট্রাম্পের এখন সেই অবস্থা। মানে ট্রাম্প এমনই একজন ব্যক্তিত্ব যাকে ভারতবর্ষে এনে স্বয়ং প্রধানমন্ত্রী আপ্যায়ন করেছিলেন গুজরাটে। আপ্যায়ন করার সময় তার বিভিন্ন কথাবার্তা নিয়ে মিম হয়, আপনারা সবাই দেখেছেন সেই মিমগুলো, পারলে কমেন্টে শেয়ার করবেন।
একদমই
তো সেই ধরনের মন্তব্যের পরও ট্রাম্পকে ভারতবাসীরা ভালোবেসেছেন, ভারতবাসীরা সম্মান করেছেন। কিন্তু দ্বিতীয়বার রাষ্ট্রপতি হওয়ার পর তার একের পর এক মন্তব্য বারবার কিন্তু ভারতকে আঘাত করছে। শুধু তাই নয়, তিনি ইরানের ক্ষেত্রেও ঠিক একই জিনিসটা করেছেন। মানে ইসরায়েল এবং ইরানের যখন যুদ্ধ চলছিল তখনও তিনি একই কথা বলেছেন। আর এই যে লেটেস্ট মন্তব্য যার কথা তুমি বললে অঙ্কিতা, সেই মন্তব্যটি কিন্তু উনি নেটোর মহাসচিবের সঙ্গে বৈঠকের সময় বলেছেন। তো সেই মন্তব্যটা কি ছিল না, ভারত পাকিস্তানের মধ্যে নাকি পারমাণবিক যুদ্ধ হওয়ার একটা ব্যবস্থা হয়েছিল এবং সেই যুদ্ধ নাকি ঠেকিয়েছেন ট্রাম্প। সত্যি হাস্যকর, কারণ ভারত কোনো দিন দ্বিপাক্ষিক সমঝোতা ছাড়া, তোমার জানা উচিত বা তুমি জানো হয়তো, দ্বিপাক্ষিক সমঝোতা ছাড়া কিন্তু কখনোই ভারত কাউকে, কোনো থার্ড পার্টিকে অ্যালাউ করেনি in case of Kashmir, in case of Bharat Pakistan.
একদমই একদমই। মানে তোমার কি এক্ষেত্রে মনে হয় যে এই যে বিষয়গুলো ঘটছে, ট্রাম্প বারবার একই রকম কথা বলে যাচ্ছে, এখানে ট্রাম্প এবং মোদির সম্পর্কে সমীকরণ কিছুটা বদলাবে?
হ্যাঁ দেখো, এই ঘটনার পর, অপারেশন সিঁদুরের পর কিন্তু প্রায় 35 মিনিট, দর্শকরা জানবেন 35 মিনিট কিন্তু মোদি এবং ট্রাম্পের সরাসরি ফোনে কথা হয়েছিল। সেই কথার পর কিন্তু বিক্রম মিশ্রি তিনি কিন্তু পরিষ্কার বলেছিলেন যে না, আমাদের কোনো রকম সিজ ফায়ারের জন্য প্রেশার করা হয়নি, আমরা অন্য কোনো থার্ড পার্টির কথা শুনে কিছু করিনি, পাকিস্তানের পক্ষ থেকে আমাদের কাছে রিকোয়েস্ট করা হয়েছিল, তাই কিন্তু আমরা সিজ ফায়ার করেছি। তাই আমাদের কাছে কিন্তু কোনো আমেরিকা, চায়না, Russia কারোর কোনো প্রেশার ছিল না, আমরা করেছি। কিন্তু বারবার আমেরিকা এই বলার সাহসটা পাচ্ছে কোথা থেকে, প্রশ্ন আসছে এইখানে। তার কারণ কয়েকদিন আগেই আসিম মুনির তিনি আমেরিকায় গিয়েছিলেন, সেখানে গিয়ে ভোজ সেরে এসেছেন এবং তিনি ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছেন।
একদমই তাই,
মানে দুয়ে দুয়ে চার করলে ব্যাপারটা হয়ে যায় যে pakistan বলছে বাবা আমাকে বাঁচাও, আর তখন আমেরিকা বলছে বাছা আমি আছি।
একদমই তাই, একদমই তাই।
এই হচ্ছে ব্যাপার।
তো এখানে যে প্রশ্ন আসছে যে যেটা রাজদীপ বললো যে পাকিস্তানের আসিম মুনির যাচ্ছেন ট্রাম্পের সঙ্গে লাঞ্চ করতে, অথচ মোদির সঙ্গে 35 মিনিট কথা হচ্ছে, তো কোথাও একটা গিয়ে মার্কিন প্রেসিডেন্ট কি চাইছেন যে দুই দেশের সঙ্গে সমতা বজায় রাখতে?
দেখো, আমেরিকার না এখন মানে দু নৌকায় পা দিয়ে চলা ছাড়া কোনো উপায় নেই। মানে আমেরিকা এমন একটা পরিস্থিতিতে রয়েছে যে ওকে ইরানকে ট্যাকেল করতে গেলে পাকিস্তানকে দরকার, কারণ ইরানের প্রতিবেশী দেশ হচ্ছে pakistan. তাই পাকিস্তানকে ট্যাকেল করতে গেলে, ইরানকে ট্যাকেল করতে গেলে পাকিস্তানের বেশ দরকার। আবার ভারতকে চটাতে চাইছে না, কারণ চীনকে শায়েস্তা করতে গেলে ভারতকে দরকার। মানে কোয়াড যে ফরমেশনটা আছে সেই ফরমেশনে অস্ট্রেলিয়া, জাপান, india এবং ইউএসএ মানে আমেরিকা, এরা চারজন রয়েছে। তাই ও কোন দিকে যাবে ঠিক করতে পারছে না। তাই বারবার করে ট্যাক্সের কথা বলছে, ব্যবসার কথা বলছে, অ্যাপেলকে বলছে তুমি ভারতে ব্যবসা করলে এখানে বেশি ট্যাক্স দিতে হবে, অথচ অ্যাপেল তার কথা পাত্তা না দিয়ে ভারতবর্ষে আরও কারখানা তৈরি করার পরিকল্পনা করছে। সুতরাং ওই যে কথাটা আমি প্রথমেই বললাম, গায়ে মানে না আপনি মোড়ল, এই মানে জিনিসটা হয়ে গেছে ট্রাম্পের। তাই ট্রাম্পের পাকিস্তানকেও চটালে চলবে না, ট্রাম্পের আবার ভারতকেও চটালে চলবে না।
কিন্তু এক্ষেত্রে যেটা হলো যে আমাদের বিদেশ মন্ত্রী জয়শঙ্কর গেল শি জিনপিং এর সঙ্গে কথা বলতে গেলেন, তো সেক্ষেত্রে তাহলে কি এবার মার্কিন প্রেসিডেন্ট ভারতের উপরও চটে যেতে পারে বলে মনে হয়?
গেলেন, হ্যাঁ হ্যাঁ। দেখো, যখন ভারতবর্ষ S-400 কিনেছিল রাশিয়ার কাছ থেকে, যখন ডিলটা হয়েছিল, সালটা ছিল 2018, সেই সময় প্রেসিডেন্ট ছিলেন donald trump. তিনি বলেছিলেন আমরা কাটসা লাগাবো। কাটসা কি? কাটসা হচ্ছে একটা অ্যাক্ট, যেটা স্যাংশন, যারা আমেরিকার শত্রু দেশ থেকে জিনিসপত্র কিনবে বা যুদ্ধাস্ত্র কিনবে বা যে কোনো ব্যবসা বাণিজ্য করবে তাদের উপর একটা স্যাংশন লাগানো হবে। আমেরিকার পক্ষে যে দেশগুলো তারা কোনো ব্যবসা করবে না। একটা অর্থনৈতিকভাবে অচল করে দেওয়ার প্রচেষ্টা, যেটা পোখরান পারমাণবিক টেস্টের পরেও করার চেষ্টা হয়েছিল, কিন্তু ভারতবর্ষকে আটকানো যায়নি। ভারত কি করেছিল? রুপিতে তেল কিনেছিল রাশিয়ার কাছ থেকে। সুতরাং চায়নার সঙ্গে রাশিয়ার সঙ্গে ভারতের কি সম্পর্ক থাকবে সেটা একান্ত ভারতের ব্যক্তিগত দ্বিপাক্ষিক, সেইখানে কোনো সময় আমেরিকার মাতব্বরি সহ্য করবে না ভারত।
একদমই তাই, একদমই তাই। আপনারা শুনলেন এবং অবশ্যই এই আলোচনা চলতেই থাকবে। ট্রাম্প বা মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প যতবার এই ধরনের মন্তব্য করবেন আমরা এই আলোচনায় আবার ফিরে আসব। আপনারা চোখ রাখুন Headlines Kolkata য়, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।